শতরূপে সারদা থেকে পাঠ শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে প্রথম সেবক লাটুর মহারাজ অদ্ভুতানন্দ, পরবর্তী এবং শেষ অংশ। বর্তমান যুগে নারীত্বের শ্রেষ্ঠ আদর্শ মা সারদার মধ্যে রূপ পরিগ্রহ করেছে বলে লাটু মহারাজ মনে করতেন। তার মুখে তাই প্রায়ই শোনা যেত, তোমরা সীতা, সাবিত্রী, গার্গীকে আদর্শ করো এবং এ যুগে শ্রীমাকে আদর্শ করো। মা আমাদের ভূত ভবিষ্যৎ সব জানেন, দেখছো না মাকে জানবার জন্য আমি কত তপস্যা করছি? মা কি আমার সোজা জিনিস? তোমরা মাকে আদর্শ করো। একদিন সেবকের প্রশ্নের উত্তরে লাটু মহারাজ বলেছিলেন, মাকে কি মনে করি জিজ্ঞাসা করছো? তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। গভীর এক অন্তরঙ্গ মুহূর্তে সেবকের কাছে শ্রীমায়ের সম্পর্কে তার দৃষ্টিকে তিনি এভাবে উন্মোচন করেছিলেন। কিন্তু অধিকাংশ সময়ই শ্রীমায়ের সম্পর্কে নীরবতায় কঠোরভাবে পালন করে এসেছেন সারা জীবন। তার মনের একান্ত ভাবটি ছিল সাধক কবির ভাষায়, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। তার নীরবতার কারণও তিনি উল্লেখ করেছিলেন এইভাবে, আমি মার কথা যেখানে সেখানে বলি না, ঠাকুর ও স্বামীজির কথা বলে থাকি, সকলে বুঝবে না, উল্টো বুঝবে তাই। আর একবার বলেছিলেন, মাকে চিরদিনই মার মতোই দেখতাম, মা আমাদেরই মা, এতে আর সন্দেহ কি আছে? ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়ৌ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা।